আসসালামু আলাইকুম everyone, welcome to Study of Geography. আজকের আমরা bcs 10তম bcs থেকে 38তম bcs পর্যন্ত ভূগোলের যে বিগত বছরের কোশ্চেন আসছে ভূগোল ও পরিবেশ, সেটা পড়ার চেষ্টা করব এবং ব্যাখ্যাসহ চেষ্টা করব ব্যাখ্যাসহ সেগুলো সলভ করার। তো আজকে আমরা প্রথম যেটি দেখব সেটি হচ্ছে 38তম bcs এ preliminary তে এক্সামে, bcs preliminary যে এক্সাম, সেখানে ভূগোল থেকে কী কী কোশ্চেন এসেছে সেগুলো সলভ করার চেষ্টা করবো। আচ্ছা, প্রথমে যে কোশ্চেনটা এসেছে সেটি হচ্ছে ভূতাত্ত্বিকভাবে বাংলাদেশের সবচেয়ে পুরাতন ভূমিরূপ গঠিত হয় কোন যুগে? তো এখানে অপশানে রয়েছে টারশিয়ারি যুগে, প্লাইস্টোসিন যুগে, কোয়াটারনারি যুগে আর হচ্ছে সাম্প্রতিককালে। তো এখানে আমরা একটু খেয়াল করে দেখি যে ভূতাত্ত্বিকভাবে বাংলাদেশের সবচেয়ে পুরাতন ভূমিরূপ গঠিত হয় হচ্ছে টারশিয়ারি যুগে এবং এটি পার্বত্য চট্টগ্রামের পাহাড়গুলো এ যুগের নিদর্শন। তাহলে পার্বত্য চট্টগ্রামে যে আমরা পাহাড়গুলো দেখতে পাই এটা কিন্তু টারশিয়ারি যুগের নিদর্শন। তাহলে এটা অ্যান্সার হবে 1 নাম্বারটা, ঠিক আছে। তারপরে একটু খেয়াল করুন, দেখতে পাবেন বাংলাদেশের FCDI প্রকল্পের উদ্দেশ্য। তো FCDI প্রকল্প that means কিন্তু flood control, drainage and irrigation projects. তো এখানে এই যে প্রজেক্টটা, এটা কিন্তু বন্যা নিয়ন্ত্রণ, পানি সেচ এবং পানি নিষ্কাশন সবগুলোর সাথে জড়িত। তাহলে এখানে আনসারটা হবে উপরের ক, খ, গ তিনটা অ্যান্সার হবে। বাংলাদেশের জলবায়ু কি ধরনের? বাংলাদেশের জলবায়ু এটি হচ্ছে ক্রান্তীয় মৌসুমি জলবায়ু, নাম্বার খ। অ্যান্সার হবে কিন্তু খ। আফ্রিকার সাব সাহারা অঞ্চলকে কি নামে অভিহিত করা হয়? আফ্রিকার সাব সাহারা অঞ্চলকে কি নামে অভিহিত করা হয়? এখানে একটু খেয়াল করেন, একটা কোশ্চেন এখানে বাদ চলে গিয়েছে যে নিচের কোন জেলাতে প্লাইস্টোসিন যে চত্বরভূমি এটা রয়েছে, নিচের কোন জেলাতে প্লাইস্টোসিন চত্বরভূমি রয়েছে? এটা দেখেন অপশানে রয়েছে চাঁদপুর, পিরোজপুর, মাদারীপুর এবং গাজীপুর। আনসারটা কিন্তু হবে হচ্ছে গাজীপুর, কারণ গাজীপুরের ভাওয়ারগড় এটি কিন্তু প্লাইস্টোসিন যুগের ভূমিরূপের নিদর্শন। তাহলে অ্যান্সার হবে নাম্বার ডি। আফ্রিকান সাবসাহারা অঞ্চলকে কী নামে অভিহিত করা হয়েছে? এটা কিন্তু সাহেল নামে অভিহিত করা হয়েছে। আফ্রিকার সাবসাহারা অঞ্চলকে সাহেল নামে অভিহিত করা হয়।
কোনটি জলবায়ুর উপাদান নয়? কোনটি জলবায়ুর উপাদান নয়? একটু খেয়াল করে দেখেন অপশানে কি কি রয়েছে। উষ্ণতা, আর্দ্রতা, বায়ুপ্রবাহ, এগুলো সবই কিন্তু জলবায়ুর উপাদান। তাহলে সমুদ্র স্রোত কিন্তু জলবায়ুর উপাদান নয়। নিচের কোন ভৌগোলিক এলাকাটি রামসার সাইট হিসাবে স্বীকৃত? রামসার সাইট হিসাবে স্বীকৃত নিচের কোন ভৌগোলিক এলাকাটি? আচ্ছা, সুন্দরবন ও টাঙ্গুয়ার হাওর এই দুইটা কিন্তু রামসার সাইট হিসাবে মর্যাদাপ্রাপ্ত। তাহলে এখানে কি কি রয়েছে আমরা একটু দেখি। রামসাগর, বগালেক, টাঙ্গুয়ার হাওর এবং কাপ্তাই হ্রদ। তাহলে আমি কোনটা বলেছি? সুন্দরবন এবং টাঙ্গুয়ার, তাহলে নাম্বার সি। পলল পাখা জাতীয় ভূমিরূপ গড়ে উঠেছে। পলল পাখা জাতীয় ভূমিরূপ কোথায় গড়ে উঠেছে? আচ্ছা, পলল পাখা পাহাড়ের পাদদেশের পাথরের মতো ভূমিরূপকে বলা হয় পলল পাখা। তাহলে এখানে কি হবে? পাহাড়ের পাদদেশে, নাম্বার ক, 1 নাম্বার। সেন্দাই ফ্রেমওয়ার্ক 2015 থেকে 30 হচ্ছে একটি কি? সরি, সেন্দাই ফ্রেমওয়ার্কটা হলো 14 থেকে 18 মার্চ 2015 জাপানের সেন্দাই শহরে অনুষ্ঠিত জাতিসংঘের দুর্যোগ ঝুঁকি হ্রাস বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন। তাহলে এটার আনসার হবে দুর্যোগ ঝুঁকি হ্রাস কৌশল, নাম্বার সি। কোনটি জলজ আবহাওয়াজনিত মানে হাইড্রোমেট্রোলজিক্যাল দুর্যোগ নয়? ওকে, জলজ আবহাওয়াজনিত দুর্যোগ কোনটি নয়? ওকে, এখানে অপশানগুলো রয়েছে, আমরা একটু খেয়াল করি। ভূমিকম্প, ভূমিধস, নদী ভাঙন এবং ঘূর্ণিঝড়। ভূমিধস এটি হচ্ছে ভূমিস্থ পানির চাপ, বৃষ্টিপাত কিংবা বরফ গলার ফলে হতে পারে। নদী ভাঙন, ঘূর্ণিঝড় জলজ আবহাওয়াজনিত দুর্যোগ। তাহলে এখানে অ্যান্সার হবে হচ্ছে ভূমিধস। ওকে, এই 10টা কোশ্চেন 38তম bcs এসেছে। আমরা এখন 37তম bcs এর কোশ্চেনটা সলভ করার ব্যাখ্যা সহ সলভ করার চেষ্টা করব। ওকে, এখন আমরা bcs preliminary 37তম bcs এর যেটা কোশ্চেন সেটা সলভ করার চেষ্টা করব। নিম্নের কোন নিয়ামকটি একটি অঞ্চলের বা দেশের জলবায়ু নির্ধারণ করে না? এখানে কিন্তু অপশানে রয়েছে অক্ষরেখা, দ্রাঘিমা রেখা, তারপরে হচ্ছে উচ্চতা এবং সমুদ্র। অ্যান্সার কিন্তু হবে বি, মানে দ্রাঘিমা রেখা। saarc দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র কোথায় অবস্থিত? এটা হবে নতুন দিল্লি। কোন পর্যায়ে দুর্যোগের ক্ষতি মূল্যায়ন করা হয়? এটা হচ্ছে পুনর্বাসন পর্যায়ে, মানে কোনো একটা দুর্যোগ যখন সংঘটিত হয়ে যায় তখন যখন সেটা পুনর্বাসন করা হয় তখনই কিন্তু ক্ষয়ক্ষতির দিকটা বিবেচনা করা হয়। বাংলাদেশের নিম্নলিখিত জেলাগুলোর মধ্যে কোন জেলায় নিচু জমির পরিমাণ সবচেয়ে বেশি? নিচু জমির পরিমাণ সবচেয়ে বেশি হচ্ছে কিশোরগঞ্জ, কারণ এখানে লো ল্যান্ডের পরিমাণটা অনেক বেশি। বাংলাদেশের কোন অঞ্চলে পরিবেশ, বন্যা নিয়ন্ত্রণ এবং পানি নিষ্কাশন সেচের কারণে খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে?
বরেন্দ্র অঞ্চল। এটা অ্যান্সার হবে ক, বরেন্দ্র অঞ্চল। বাংলাদেশের বার্ষিক সর্বোচ্চ গড় বৃষ্টিপাত নিম্নের কোন স্টেশনে রেকর্ড করা হয়? এটা রেকর্ড করা হয় হচ্ছে সিলেট স্টেশনে। যেহেতু সিলেটে বন্যার পরিমাণটাও, গড় বৃষ্টিপাতের পরিমাণটাও অনেক বেশি থাকে। বাংলাদেশের কোন অঞ্চলে বেশি খরাপ্রবণ? তাহলে এটা কিন্তু উত্তর পশ্চিম অঞ্চল। এটা হবে বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চল। নিম্নের কোন আপদটি হ্যাজার্ড পৃথিবীতে মানুষের মৃত্যুর কারণ, প্রধান কারণ, মৃত্যুর প্রধান কারণ কোন হ্যাজার্ডটি? এখানে দেখেন কি কি অপশান রয়েছে: সড়ক দুর্ঘটনা, তামাক মাদকদ্রব্য গ্রহণ, বায়ু দূষণ এবং ক্যান্সার। বায়ু দূষণ। নিম্নের কোন দুর্যোগটি বাংলাদেশের জনগণের জীবিকা পরিবর্তনের ক্ষেত্রে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে পারে? দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে পারে হচ্ছে সমুদ্রের জলস্তরের বৃদ্ধি। প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান কোনটি? এটা হচ্ছে BADC। ওকে, এখন যেটি আমরা দেখব সেটি হচ্ছে অবস্থান অনুসারে বাংলাদেশের টারশিয়ারি পাহাড়কে কত ভাগে ভাগ করা হয়েছে? অবস্থান অনুসারে বাংলাদেশের টারশিয়ারি পাহাড়কে দুই ভাগে ভাগ করা হয়েছে। অ্যান্সার হবে এ। আলুর একটি জাত, এই যে বিভিন্ন এই টাইপসের কোশ্চেন কিন্তু bcs এ প্রায় আসতে দেখা যায়। বিভিন্ন এই যে জাতগুলা, আলুর জাত, বিভিন্ন জাত, এগুলো কিন্তু পড়তে হবে। ডায়মন্ড, রূপালী, ড্রামহেড, ব্রিশাইল, এটাকে হবে কিন্তু হচ্ছে নাম্বার এ, ডায়মন্ড। বাংলাদেশে সবচেয়ে বেশি উৎপাদিত হয় কি ধান? বাংলাদেশে সবচেয়ে বেশি উৎপাদিত হয় কিন্তু বোরো ধান, নাম্বার সি, বোরো ধান। বাংলাদেশে তৈরি জাহাজ স্টেলা মেরিস রপ্তানি হয়েছে কোথায়? স্টেলা মেরি রপ্তানি হয়েছে হচ্ছে ডেনমার্কে, নাম্বার বি। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? বাংলাদেশের দীর্ঘতম নদী হচ্ছে মেঘনা। দীর্ঘতম নদী নাম্বার খ, মেঘনা। নিম্নের কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? Nitrous oxide, carbon dioxide, oxygen এবং মিথেন। এখানে অপশান হচ্ছে অক্সিজেন। অক্সিজেন কিন্তু গ্রিন হাউস গ্যাস নয়। মাথাপিছু গ্রিন হাউস গ্যাস উদ্গীরণে সবচেয়ে বেশি দায়ী নিচের কোন দেশটি? সবচেয়ে বেশি দায়ী হচ্ছে যুক্তরাষ্ট্র, নাম্বার বি। জাতিসংঘের পরিবেশ বিষয়ক UNEP এবং জলবায়ু বিষয়ক সংস্থা WMO এর মিলিত উদ্যোগে প্রতিষ্ঠা লাভ করে কি? প্রতিষ্ঠা লাভ করে একটু খেয়াল করে দেখেন, IPCC। Law of the sea convention অনুযায়ী উপকূল থেকে কত দূরত্ব পর্যন্ত এক্সক্লুসিভ ইকোনমিক জোন হিসাবে হিসাব করা হয়? 200 nautical mile. এই যে International Law of the Sea Convention বা আন্তর্জাতিক সমুদ্র আইন, এটার উপর কিন্তু আমার লেকচার রয়েছে। এখানে ডিটেইলি সমস্ত কিছু, সমুদ্র বিজয়, বাংলাদেশের সমুদ্র বিজয় সব কিছু কিন্তু ডিটেইলি পড়া হয়েছে। কাইন্ডলি আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন, চ্যানেলে কিন্তু রয়েছে, আমার চ্যানেলে এটা পুরো ক্লাসটা রয়েছে। সোলোমন দ্বীপপুঞ্জ কোন মহাসাগরে অবস্থিত?
প্রশান্ত মহাসাগরে অবস্থিত। গ্রিন পিস যাত্রা শুরু করে 1971 সালে। গ্রিনহাউস কি? গ্রিনহাউস কি? কাচের তৈরি একটি ঘর। প্রথম ধরিত্রী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? প্রথম ধরিত্রী সম্মেলন অনুষ্ঠিত হয় হচ্ছে ব্রাজিলের রিও ডি জেনিরোতে। এটা হচ্ছে নাম্বার বি। এখন আমরা 36তম bcs preliminary কোশ্চেনটা দেখার চেষ্টা করব। এখন আমরা দেখব 36তম bcs preliminary তে কী কী কোশ্চেন এসেছে geography থেকে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কোনটি? বাংলাদেশের ভৌগোলিক অবস্থান হচ্ছে 88 ডিগ্রি 01 মিনিট থেকে 92 ডিগ্রি 41 মিনিট পূর্ব দ্রাঘিমাংশে। এটা আনসার হবে ডি। কোন জ্বালানি পোড়ালে সালফার ডাইঅক্সাইড বাতাসে আসে? ডিজেল। আমরা যদি ডিজেল পোড়াই তাহলে সালফার ডাইঅক্সাইড বাতাসে আসে। দুর্যোগ ব্যবস্থাপনা নীতি 2015 কবে জারি হয়েছে? দুর্যোগ ব্যবস্থাপনা নীতি 2015 জারি হয়েছে 19 জানুয়ারি। 2004 সালের ভয়ঙ্কর সুনামি ঢেউয়ের গতি ছিল ঘন্টায় কত কিলোমিটার? গতি ছিল ঘন্টায় 700 থেকে 800 কিলোমিটার। সমুদ্রপৃষ্ঠ 45 সেন্টিমিটার বৃদ্ধি পেলে 2050 সাল নাগাদ বাংলাদেশের ক্লাইমেট রিফিউজি হবে 3.5 কোটি, মানে 3.5 ক্রোর পিপল কী হবে? ক্লাইমেট রিফিউজি হবে। সুনামির কারণ কি? সুনামির কারণ হচ্ছে সমুদ্রের তলদেশের ভূমিকম্পন। সমুদ্রের তলদেশে যদি ভূমিকম্পন হয় তখন সেক্ষেত্রে সুনামির সৃষ্টি হয়ে থাকে। ভারতের কতটি ছিটমহল বাংলাদেশের ভৌগোলিক সীমায় অন্তর্ভুক্ত হয়েছে? 111টি। অগ্নিশ্বর কি ফসলের উন্নত জাত? অগ্নিশ্বর হচ্ছে কলার উন্নত জাত। বাংলাদেশের রোপা আমন ধান কাটা হয় কোন মাসে? রোপা আমন ধান কাটা হয় হচ্ছে অগ্রহায়ণ পৌষ মাসে। সুন্দরবনের কত শতাংশ বাংলাদেশের ভৌগোলিক সীমার মধ্যে পড়েছে? 62%, 62%। এখন আমরা দেখব শুভলং ঝর্ণা কোন জেলায় অবস্থিত? শুভলং ঝর্ণা অবস্থিত হচ্ছে রাঙামাটি জেলায়। তাহলে আনসার হবে Number A Rangamati. বাংলাদেশের উষ্ণতম স্থানের নাম কি? বাংলাদেশের উষ্ণতম স্থান হচ্ছে নাটোরের লালপুর। নাম্বার সি, সুন্দরবনের বাঘ গণনায় ব্যবহৃত পদ্ধতি হচ্ছে পাগমার্ক। ফিশারিজ ট্রেনিং ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ফিশারিজ ট্রেনিং ইনস্টিটিউট অবস্থিত হচ্ছে চাঁদপুরে। বাংলাদেশের সাথে ভারতের সীমানা কত? বাংলাদেশের সাথে ভারতের সীমানা হচ্ছে 4156 কিলোমিটার, 4156 কিলোমিটার। সুয়েজ খাল কোন বছর চালু হয়? সুয়েজ খাল চালু হয় হচ্ছে 1869 সালে। নিম্নলিখিত কোনটি ইন্টারন্যাশনাল মাদার আর্থ ডে? বিশ্ব ধরিত্রী দিবস কবে? এটা হচ্ছে 22 এপ্রিল। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় গ্রিন ক্লাইমেট ফান্ড বিশ্বের দরিদ্র দেশগুলোর জন্য কী পরিমাণ অর্থ মঞ্জুর করেছে? 100 বিলিয়ন ডলার। বিশ্ব ব্যাংক অনুযায়ী ভবিষ্যতে জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব মোকাবেলায় বিশ্ব সাহায্যের কত শতাংশ বাংলাদেশকে প্রদান করে? বাংলাদেশকে প্রদান করে হচ্ছে 30%। Now will discuss about 35 BCS preliminary. বায়ুমণ্ডলের নাইট্রোজেনের পরিমাণ শতকরা কত শতাংশ? নাইট্রোজেনের পরিমাণ হচ্ছে 78.1%, মানে 78.1%। এবং সেকেন্ড কিন্তু অক্সিজেন, ঠিক আছে, 21 মানে 20 point something আর 21। নিম্নের উল্লেখিত ভূমিরূপসমূহের মধ্যে কোনটি হিমবাহের ক্ষয় কার্যের দ্বারা গঠিত? ইউ আকৃতির উপত্যকা। কোন গ্রহের তাপমাত্রা তুলনামূলকভাবে অধিক? কোন গ্রহের তাপমাত্রা? শুক্র গ্রহের তাপমাত্রা তুলনামূলকভাবে অধিক। কিসের স্রোত নদী খাত গভীর হয়? কিসের স্রোতে কি হয়? নদী খাত গভীর হয়। এটা হচ্ছে জোয়ার ভাটার স্রোতে। নিচের কোনটি আপদ বা হ্যাজার্ড এর প্রত্যক্ষ প্রভাব? হ্যাজার্ডের প্রত্যক্ষ প্রভাব হচ্ছে পরিবেশগত। দুর্যোগ ব্যবস্থাপনায় বিভিন্ন কাজকে পর্যায়ক্রম অনুযায়ী সাজাতে হলে কোন কাজটি সর্বপ্রথম হবে? সর্বপ্রথম হবে হচ্ছে ঝুঁকি বা রিস্ক চিহ্নিতকরণ। প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনার ক্ষেত্রে নিম্নের কোন পর্যায়ে ব্যবস্থা গ্রহণ সবচেয়ে ফলপ্রসূ হবে? ব্যবস্থা গ্রহণ সবচেয়ে ফলপ্রসূ হবে হচ্ছে কমিউনিটি পর্যায়ে। বাংলাদেশে কালবৈশাখী ঝড় কখন হয়? বাংলাদেশের কালবৈশাখী ঝড় হয় হচ্ছে প্রাক মৌসুমি বায়ু ঋতুতে। পূর্ব সতর্কতা ছাড়াই কোনো দুর্যোগ সংঘটিত হয়। কোন দুর্যোগ মানে কোনো ধরনের প্রিপারেশন ছাড়াই দুর্যোগ হয় হচ্ছে ভূমিকম্প, বন্যা, খরা, ঘূর্ণিঝড়, এগুলো কিন্তু আমরা আগে থেকে নিউজ পেয়ে যাই, বাট ভূমিকম্প হলে কিন্তু এটা বোঝা যায় না। সোয়াচ অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত?
সোয়াচ অফ নোগ্রাউন্ড এটি কিন্তু বঙ্গোপসাগরে অবস্থিত, বে অফ বেঙ্গল। বাগদা চিংড়ি কোন দশক থেকে রপ্তানি পণ্য হিসাবে স্থান করে নেয়? বাগদা চিংড়ি হচ্ছে 80-র দশক থেকে। Number D. প্রান্তিক হ্রদ কোন জেলায় অবস্থিত? প্রান্তিক হ্রদ হচ্ছে বান্দরবান জেলায় অবস্থিত। 19শে মে 2012 তারিখে কোন বাংলাদেশি এভারেস্ট জয় করেন? নিশাত মজুমদার। যশোর জেলায় অবস্থিত বিল কোনটি? যশোর জেলায় অবস্থিত বিল হচ্ছে ভবদহ। ওকে, এখন দেখব বর্ণালী এবং শুভ্রা কি? বর্ণালী এবং শুভ্রা হচ্ছে উন্নত জাতের ভুট্টা। এই নামগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, আগে কিন্তু দুইটা bcs আমরা কিন্তু দেখেছি, আসতে দেখা যায়, ঠিক আছে? এগুলো কিন্তু মনোযোগ দিয়ে পড়তে হয়। গভীর সমুদ্র বন্দর নির্মাণের জন্য প্রস্তাবিত সোনাদিয়া দ্বীপের আয়তন কত? সোনাদ্বীপের আয়তন হচ্ছে 9 বর্গ কিলোমিটার, অপশান বি। বিশ্ববাজারে বাংলাদেশের ব্ল্যাক বেঙ্গল ছাগলের চামড়া কী নামে পরিচিত? কুষ্টিয়া গ্রেড নামে পরিচিত। ন্যাচারাল গ্যাস ফার্টিলাইজার ফ্যাক্টরি লিমিটেডের উৎপাদিত সারের নাম কোনটি? উৎপাদিত সারের নাম হচ্ছে ইউরিয়া ও এএসপি, ইউরিয়া ও এএসপি। ম্যানগ্রোভ কি? ম্যানগ্রোভকে কি বলা হয়? এটা খুবই সবাই আমরা জানি, অনেক ইম্পর্ট্যান্ট। উপকূলীয় বন, ম্যানগ্রোভ ফরেস্ট বা সুন্দরবনে আমরা কি উপকূলীয় বনও বলে থাকি। বায়ু পরিবর্তনের হুমকির ব্যাপকতা তুলে ধরার জন্য কোন দেশটি সমুদ্রের গভীরে মন্ত্রিসভার বৈঠক করেছে? মালদ্বীপ। নাম্বার ডি, মালদ্বীপ। 1982 সালে বা সমুদ্র আইন সংক্রান্ত কনভেনশন অনুযায়ী একটি উপকূলীয় রাষ্ট্রের মহিষবান কন্টিনেন্টাল সেলফ সীমা হবে ভিত্তিরেখা থেকে কত কিলোমিটার? ভিত্তিরেখা থেকে 350 নটিক্যাল মাইল। দেখেন একটু খেয়াল করেন, আমি এখানে 3টা থেকে 4টা bcs এর কোশ্চেন সলভ করেছি, প্রায় দুইটার মধ্যেই কিন্তু এই যে ইন্টারন্যাশনাল ল অফ আনক্লস থেকে কিন্তু কনভেনশন যে লটা, এখান থেকে কিন্তু দুইটা কোশ্চেন চলে এসেছে। তো আমার ছোট্ট একটা লেকচার, 10 থেকে 15 মিনিটের লেকচার, তার ভিতরে কিন্তু আপনারা অলরেডি 2 থেকে 3টা কোশ্চেন কমন পেয়ে গেছেন। সো আশা করছি যে এটা পড়ার সাথে সাথে আমার আনক্লাসের লেকচারটাও দেখে যাবেন, আশা করছি উপকৃত হবেন। কার্টাগেনা প্রোটোকল হচ্ছে, কার্টাগেনা প্রোটোকল কি? এটি হচ্ছে জাতিসংঘের জৈব নিরাপত্তা বিষয়ক একটি চুক্তি। 1989 থেকে ওজোন স্তর বিষয়ক মন্ট্রিল প্রোটোকল কতবার সংশোধন করা হয়? 5বার সংশোধন করা হয়। বিশ্ব প্রাণী দিবস কবে? বিশ্ব প্রাণী দিবস হচ্ছে 4 অক্টোবর। 4 অক্টোবর হচ্ছে বিশ্ব প্রাণী দিবস। দেখেন 34তম bcs কিন্তু মাত্র 3টা কোশ্চেন এসেছে ভূগোল থেকে। কি কি একটু দেখা যাক। বহুল আলোচিত মুহুরীর চর কোন জেলায় অবস্থিত? মুহুরীর চর অবস্থিত হচ্ছে ফেনী জেলায়।
বাংলাদেশ ও বার্মার সীমান্তবর্তী নদী কোনটি? বাংলাদেশ ও বার্মার সীমান্তবর্তী নদী হচ্ছে নাফ নদী। আয়তনে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? ভ্যাটিকান সিটি, আমরা জানি সবাই এটা। এখন আমরা 33তম bcs সলভ করবো। এখানেও কিন্তু মাত্র 4টা কোশ্চেন এসেছে। পূর্বাশা দ্বীপের অপর নাম কি? পূর্বাশা দ্বীপের অপর নাম হচ্ছে দক্ষিণ তালপট্টি দ্বীপ। বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ কোন জেলায়? সেন্ট মার্টিন দ্বীপ হচ্ছে কক্সবাজার জেলায়। আর পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে? গভীরতম স্থান হচ্ছে প্রশান্ত মহাসাগরে, নাম্বার সি। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? এটা আমরা সবাই জানি, পৃথিবীর গভীরতম হ্রদ হচ্ছে বৈকাল হ্রদ। দেখেন 32তম বিসিএসেও কিন্তু তেমন বেশি কোশ্চেন আসে নাই। কোন জেলায় চা বাগান বেশি? কোন জেলায় চা বাগান সবচেয়ে বেশি? মৌলভীবাজার জেলায়। সোনালিকা ও আকবর বাংলাদেশের কৃষিক্ষেত্রে কিসের নাম? এটি হচ্ছে উন্নত জাতের গমের নাম। বাংলাদেশের কৃষিতে দোয়েল উন্নত জাতের গমের নাম। বাংলাদেশের কোন জেলাটি বাংলাদেশ ভারত সীমান্তের মধ্যে নয়? কক্সবাজার। বাংলাদেশের হোয়াইট গোল্ড কোনটি? হোয়াইট গোল্ড কিন্তু আমরা চিংড়িকে বলা হয়ে থাকে। বাংলাদেশের হোয়াইট গোল্ড বলা হয়ে থাকে চিংড়িকে, কারণ এটা গোল্ডের মতোই মানিয়ে এটা এখান থেকে আসে, তার জন্য এটাকে হোয়াইট গোল্ড বলা হয়ে থাকে। প্রথম বাংলাদেশি এভারেস্ট জয়ী মুসা ইব্রাহিম কত সালে মাউন্ট এভারেস্ট শৃঙ্গ আরোহণ করেন? মাউন্ট এভারেস্ট শৃঙ্গ আরোহণ করেন হচ্ছে 2010 সালে, নাম্বার ডি। আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে কোনটি? আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগর যুক্ত করেছে পানামা খাল। গ্রিনল্যান্ড এর মালিকানা কোন দেশের? গ্রিনল্যান্ডের মালিকানা হচ্ছে ডেনমার্কের। যে বায়ু সর্বদাই উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয় তাকে কি বায়ু বলা হয়? তাকে বলা হয় হচ্ছে নিয়ত বায়ু। দেখেন 31তম বিসিএসে মাত্র একটা কোশ্চেন এসেছে, সেটা হচ্ছে হাজার হ্রদের দেশ কোনটি? হাজার হ্রদের দেশ হচ্ছে ফিনল্যান্ড, এটা আমরা সবাই জানি। হাজার হ্রদের দেশ হচ্ছে ফিনল্যান্ড। এখন আমরা দেখব 30তম bcs preliminary তে কী কী কোশ্চেন এসেছে সেটা। বাংলাদেশের নবী গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ফরিদপুরে অবস্থিত। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? এটা কিন্তু পটুয়াখালী, কুয়াকাটার যে ইয়ে রয়েছে সেটা হচ্ছে পটুয়াখালী, সাগরকন্যা। দেশের প্রথম ঔষধ পার্ক কোথায় স্থাপিত হয়েছে? এটা হবে হচ্ছে গজারিয়া। বিশ্ব পরিবেশ দিবস কত তারিখে? 5 জুন। গ্রিন হাউস ইফেক্টের পরিণতিতে বাংলাদেশের সবচেয়ে গুরুতর ক্ষতি কি হবে? সবচেয়ে গুরুতর ক্ষতি হবে নিম্নভূমি নিমজ্জিত হবে। সুনামির কারণ হলো, সুনামির কারণ কি? সুনামির কারণ হচ্ছে সমুদ্র তলদেশে ভূমিকম্প। হাজার হ্রদের দেশ কোনটি? দেখেন ফিনল্যান্ড, এটা আগেও এসেছে। হাজার হ্রদের দেশ হচ্ছে ফিনল্যান্ড। ওকে, এখন আমরা দেখব ২৯তম bcs. টেকনাফ কোন নদীর তীরে অবস্থিত? টেকনাফ হচ্ছে নাফ নদীর তীরে অবস্থিত। আর দক্ষিণ তালপট্টি কোন নদীর মোহনায় অবস্থিত? দক্ষিণ তালপট্টি হচ্ছে হাড়িয়াভাঙা মোহনায় অবস্থিত। নিঝুম দ্বীপের আয়তন কত? নিঝুম দ্বীপের আয়তন এখানে দেখেন, একটু খেয়াল করেন, অ্যাকচুয়াল যে আয়তনটা এখানে কিন্তু নাই, ৯১ বর্গ কিলোমিটার বা ৩৫.১৩৫ বর্গ কিলোমিটার। হোয়াংহো নদীর উৎপত্তি স্থল কোথায়? হোয়াংহো নদী, এটার উৎপত্তি স্থল হচ্ছে কুয়েনলুন পর্বত। বাংলাদেশের সবচেয়ে ছোট ইউনিয়ন কোনটি? বাংলাদেশের সবচেয়ে ছোট ইউনিয়ন হচ্ছে, জনসংখ্যা আয়তনে সবচেয়ে ছোট হচ্ছে হাজীপুর ভোলা। সেন্ট মার্টিন দ্বীপের আয়তন কত বর্গ কিলোমিটার? সেন্ট মার্টিন দ্বীপের আয়তন হচ্ছে ৮ বর্গ কিলোমিটার, অনেক ইম্পর্ট্যান্ট।